মানুষ বলে নিজের সাথে না ঘটলে নাকি আরেকজনের কষ্ট বোঝা যায় না। তো এখন সোশ্যাল মিডিয়াতে যা দেখতেছি আমরা, মানে প্রতিনিয়ত দুই আখি ওদের পাস্টের কাহিনী, এখন রিসেন্ট যা চলতেছে, মানে খুব একটা মারামারি ফেসবুকে ফিডে তো ঢুকাই যায় না, টিকটকেও সেম, যতবার স্ক্রল করি খালি এগুলাই আসে। তো এর ভিতরে তো অনেকে এগুলোর সাথে মানে রিলেটেড পর্যন্ত না। তো আপনারা কেমনে ফিল করেন বিষয়গুলো, মানে আপনাকে খারাপ লাগাটা কাজ করে কিভাবে? আমি যদি আমার বিষয়টা বলতে চাই, আমি ফেসবুকে নর্মাল মানুষ হিসেবে বলতেছি ভাই, একবারে মনে করেন যে আমি তার চোদ্দ বছরের আশপাশেও কেউ না, ওই মনে করেন আসলে আশপাশে কেউ না, জাস্ট একবার ভিডিও বানানোতে কথাবার্তা বলাতে আমরা পরিচিত হয়েছি, তাছাড়া তো আর আমি আগে থেকে ওগুলো জানতাম না, ভিডিও মাঝে মধ্যে দেখতাম। তো বিষয় যেটা হইতেছে, এই যে আগে পুরোনো পুরোনো ভিডিওগুলো দেখি, আবার এখন নতুন করে আবার যে ভিডিওগুলো দেখি, মানে ওগো দুজনের ভিতরে কি হয়, মানে কি চলে হয়তো তারা কি ফিল করে। ভাই আমি এখন থেকে আরো দশ পনেরো মিনিট আগে আমি নিজেই ফেসবুক স্ক্রল করতেছি, তো পরপর খালি ওদের ভিডিও আসতেছে, আখির সতীনের রেগুলার, তারপরে রানী আমার এক্স হাজবেন্ডের রেগুলার ভিডিও আসতেছে সামনে। তো এই যে এক্স হাজবেন্ডের প্রেজেন্ট যে মানে কারসাজিগুলা, এগুলা ওরা কিভাবে হ্যান্ডেল করে, কিরকম লাগে তাকে, মানে কেমন লাগে? আমি বুঝি মাঝে মাঝে যখন আখির লাগে আমার কথা হয়, ও তো অনেক ওর অনেক খারাপ লাগে, ঠিক আছে, বাট বিষয়গুলো কতটা কষ্টদায়ক। হ্যাঁ, মানে একসময় একটা মানুষ আমার ছিল, সে এখন আমার নাই, সে এখন অন্য কারোর সাথে, মানে পেইন। হ্যাঁ, তো আমি দোয়া করি দুই আখি আয়েশের আম্মু রানিয়ার আম্মু ওরা খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি খুব ভালো একটা লাইফ লিড করুক, এইসব কষ্ট যেন গায়ে না লাগে। আশা করি এখন হয়তো বা লাগে না বা লাগে, জানি না আসলে কার মনেরটা মনের কথা কেউ সামনে বলে না, বলা উচিত না অবশ্য, মনেটা মনে রাখা উচিত। তো আল্লাহ সবাইই ভালো রাখুক। এগুলো অনেক কষ্টদায়ক, এগুলো আসলে অনেক কষ্টদায়ক, আল্লাহ মাফ করুক। আমি যদি ওগো দণ্ডারও কেউ না, আমার যদি দেখে খারাপ লাগে তাহলে ওরা তো ওগো সাথে ছিল, ওগো কাছে কেমন লাগে? আর আরেকটা জিনিস, আল্লাহ মাবুদ, আল্লাহ তুমি রহম করো, কোন একদিন হয়তো সোশ্যাল মিডিয়া ছাইড়ে দেবো, এগুলো দেখি না আমার আর ভালো লাগে না। মানুষ বিয়ে লেগে কামড়া কামড়ি করে, লিটারালি কামড়া কামড়ি, মানে আমি যত উদ্ভট কাজকর্ম করবো তত বেশি ভাইরাল হইবো, তত বেশি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। মানে আমার নিজের বলে কথা না, আমি চাই ফেসবুক থেকে ইনকামটা বন্ধ হয়ে যাক, ফেসবুক থেকে আসলে ইনকামটা বন্ধ হয়ে যাক। কেন বন্ধ হয়ে যাক? অনেক মানুষের ক্ষতি হইব ঠিক আছে, কিন্তু যারা কিনা এগুলো অপব্যবহার করতেছে তাদের জন্য হইলেও না ফেসবুকটা বন্ধ, মানে ইনকামটা বন্ধ হয়ে যাওয়া উচিত। রিসেন্ট আরেকটা দেখে মাঝে মাঝে আমার নিজের কইতে মানে আমার খুব মানে লজ্জা করে যে আমি স্বাভাবিক মানুষ, আমার এটা কইতে শরম করে কত কেন, মানে এই যে সতীন সতীন ট্রেন্ড গুলো না, মানে এটা কি মানে কি বিষয়টা, এটা কি বুঝে এই যে যারা এগুলো করতেছে, এটা কি বুঝে যে আমার স্বামী, আমি তার বউ, আমি আমার স্বামীরে আরেক জায়গায় বিয়ে করাইতেছি, করায় ওই বউ আনতেছি, এক রাত আমার স্বামী ওই মেয়ের সাথে, এক রাত আমার সাথে, ইস মানে মনটা চায় কবর ফাঁকো আমি ভিতরে ঢুকে দেখি, মানে কেমন সম্ভব? তো আবারও দেখলাম যে আবার নতুন করে একটা সতীন সতীন শুরু হয়েছে, দুদিন পরে আরো কত জায়গায় দেখবো, দুদিন পরে আরো বাইরে, পরে দেখবো দুই জামাই, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ মাফ করো, খালি ইসলাম ধর্মে সাইড বিয়ার ইয়া আছে দেখা, যদি খালি থাকতো যে মায়ারা দুই তিনটা বিয়া করতে পারতো, এক লোক দুই তিনটা জামাই রাখতে পারতো, বিশ্বাস করেন দেখতেন এক মানে প্রত্যেক মানে যারা কিনা টাকা লাগে না পারে মহিলা জায়গা যা মন তা করতো। তো এটাই আর কি, পারলে তারা মানে দুই তিনটা জামাই লইয়া তারপরে থাকতো, যে বেশি উফ মানে এগুলো কইতো জানি কেমন লাগে। মানে বিশ্বাস করেন আজ থেকে তিন চার বছর আগের ফেসবুক আর এখনকার ফেসবুক আকাশ পাতাল তফাৎ। এখন মানুষ বিয়ের জন্য সব কিছু করতে রাজি আছে, সব মানে সব মানে সব, সো কিছু বলার নেই। বাট অনেক খারাপ লাগে আসলে সত্যি। মাত্র আমি ফেসবুকে অনেকবার মানে দুই তিনবার স্ক্রল করতেছি সেম ভিডিও, দুই তিনবার স্ক্রল করতেছি সেম ভিডিও। তো।
নিশা আপু যে কথাগুলো বলেছে একদম ঠিক বলেছে, মানে জামাই নিয়ে কামড়া কামড়ি এই দুইটাকে না দেখলে বোঝাই যেত না যে জামাইকে নিয়ে কিভাবে সোশ্যাল মিডিয়াতে এসে কাদা ছেটাতে হয়, এরা দুজন খুবই ভালো জানে।
ঢুকেছিস তো অন্যের সংসারে এসে, মানে নিজেদের তো কোনোটারই প্রথম সংসার না, একজনের দ্বিতীয় আর একজনের কততম তা তো হয়তো মানে এখনো প্রকাশ্যে আসেনি, সেটাও আসবে, কারণ তোর যে কয়টা বিয়ে পাঙ্গাস তুই নিজেই জানিস না। আর এসেছিস কার সাথে? ডেট ওভার মদনা রাজার সাথে। ভাবা যায়, মানুষ আর দেশে খুঁজে পেলি না, মদনা রাজার সাথে আসতে হলো। দুইটাই ধরেছিস সেকেন্ড হ্যান্ড। আরেকজনের কথা কি বলবো, সে তো নিজেই সেকেন্ড হ্যান্ড হয়ে আরেকজনের সংসারে ঢুকে পড়েছে। ভালো কথা, তোদের মতো চামচাদেরকে নিয়ে এসেছে কি আখিকে শিক্ষা দিতে। আখিকে কি শিক্ষা দিলে ভাই? কোনো শিক্ষা তো দিতেই পারলি না, উল্টে বাঁশ মারা খেলি। আহাদ আর তিশার মাথায় এত বুদ্ধি, ওরা মানুষ আর খুঁজে পায়নি। তোদের মতো সেকেন্ড হ্যান্ড, তারপরে ক্যারেক্টার লেস, ডেট ওভার এদেরকেই নিয়ে এসেছে। আর বলে তোদেরকে বলে দাওয়াত করে নিয়ে এসেছে, দাওয়াত করে নিয়ে এসেছে না তোরা হ্যাংলার মতো চেলে চলে এসেছিস, তা তো তোরাই ভালো জানিস, তোদের তো কোথাও যেতে দাওয়াত লাগে না, এই যে আখির বাসায় হ্যাংলার মতো চলে গেছিস। তা ভালো কথা, আহাদ তিশার দাওয়াতে এসেছিস যখন দুই চার দিন থাক, ভালো মন্দ খা, থাকার জায়গা না থাকলে আহাদ তিশার লোন করা ফ্ল্যাটে কয়দিন থাক, তারপরে তোরা বিদায় হ। কেন ভাই এভাবে আখির পিছে পড়তে গেলি? আর এই যে নিশা আপু বললো, কোনো নিয়ম যদি থাকতো যে একজন মেয়ে চার পাঁচটা বিয়ে করতে পারে, তোরা দুজন প্রথম কাতারেই থাকতি। কারণ তোরা দুইজন যেভাবে অন্যের স্বামীকে কেড়ে নিয়ে সংসার করছিস, আবার তাদেরকে দেখিয়ে দেখিয়ে নেচে গিয়ে বেড়াচ্ছিস, তাতে তোরা প্রথম কাতারেই থাকতি। তো এত মানুষের এত লজ্জামূলক কথা শুনেও যদি এখনো তোদের লজ্জা না হয়, যদি আরো বাস খেতে চাস, তাহলে এখনো আখিকে নিয়ে পড়ে থাক বা অন্য কাউকে নিয়েই পড়ে থাক। কারণ যেই তোদের নিয়ে কথা বলছে তাদেরকেই শুনছি তুই নাকি বাস দিচ্ছিস, তাদেরকে <laughs> বিভিন্ন কথা বলছিস, তা তারা কি তোদেরকে ছেড়ে দেবে? তারাও তোদেরকে এরকম একটার পর একটা বাস দেবে, আর তোরা দুজনে পেট ভরে ভরে সেই বাসগুলো খাবি।